আমি আগেও সিরিজ শুরু হওয়ার আগেও বলেছিলাম যে আমি চাই যে এখান থেকে একটা টাফ টাইম আসুক আমার মনে হয় তারা আমাদের সব জায়গা থেকে টাফ টাইম দিয়েছে তারা অনেক ভালো বল করেছে তাদের ব্যাটিংও খুব ভালো ছিল অবভিয়াসলি আপনি যখন কন্টিনিউ রান করবেন না চিন্তার কোনো বিষয় না বিকজ এখানে যারা ক্রিকেট খেলে তারা প্রুভেন অনেকদিন দিন ধরেই খেলে আসতেছে সামটাইমস দু একটা সিরিজ এমন যেতে পারে কারণ যে প্লেয়ারগুলো এখানে খেলেছে অলমোস্ট তারা দুই আড়াই মাস ধরে ক্রিকেট খেলছে ব্যাক টু ব্যাক সো আমার মনে হয় সামটাইমস ব্রেকটাও ইম্পর্টেন্ট আমার মনে হয় এখন একটা ব্রেক আছে ব্রেকের পর আবার তারা রিফ্রেশ হয়ে আসতে পারবে এবং আমার মনে হয় ভালো কিছুই হবে কাম কামব্যাকের একটাই অপশন নিজেকে সাহস রাখা খুব একটা চিন্তিত না হওয়া কারণ আপনি চিন্তা করলে নেগেটিভ চিন্তাটাই বেশি আসবে পজিটিভ আসবে না যদি সে পজিটিভ চিন্তা করতে পারে তার জন্য খুবই ভালো অলওয়েজ বলবো যে এরকম যখন স্ট্রাগল মানুষ করে তখন নিজেকে ব্যাক করা নিজেকে সময় দেওয়া এবং যেসব মানুষগুলো তাকে হেল্প করে সবসময় তাদের সাথে উঠা বসা করা আমার মনে হয় সে শীঘ্রই কামব্যাক করবে এবং ভালো মতনই কামব্যাক করবে নট অনলি যে আপনি শুধুমাত্র এখানেই প্রেশার প্রেশার তো সব জায়গায় পড়তে হয় বাট হ্যাঁ একটা জিনিস হচ্ছে আমরা আমি যে জিনিসটা চেয়েছিলাম যে প্রেশার থেকে ওভারকাম করে আসা আমরা ওই জিনিসটা পারিনি প্রেশারে তো আমরা পড়েছি তিনটা গেমেই পড়েছি বাট আমরা ওভারকাম করে আসতে পারিনি এটা একটা কনসার্নের জায়গা যে আমরা কীভাবে ওখান থেকে ওভারকাম করব। আই হোপ যে আমরা আমি যেটা বললাম যে অনেক সময় ক্রিকেটাররা অনেক ক্রিকেট খেলে ফেললে অনেক ফ্যাটিকনেস চলে আসে আপনি অনেক সময় আপনি মানে অনেক কিছু চেষ্টা করেন দেওয়ার জন্য বাট অনুকূলে থাকে না অনেক কোনো কোনো সময় সো আমার মনে হয় এই একটা সিরিজ তেমন হতে পারে অনেকদিন ধরে ক্রিকেট খেলতেছে আই হোপ যে আবার যখন ব্রেক পাবে প্লেয়াররা আবার রিস্টার্ট করবে ভালো কিছু দিতে পারবো আমরা দেখেন আমি একটা কথা বললাম যে সব প্লেয়াররা এই মুহূর্তে খেলেছে টিমে সবাই প্রুভেন আপনার এরকম দু একটা সিরিজ যেতেই পারে একটা প্লেয়ারের পাঁচ ছটা ম্যাচ খারাপ যেতেই পারে এর মানে সে খারাপ প্লেয়ার না যে জিনিসটা বললাম সে নিজে থেকেও জানে যে সে তার কোন জায়গাটা ইম্প্রুভ করতে হবে আমার মনে হয় সে সে জায়গাটা ফোকাস দেবে ব্যাটিং কোচেসে তাদের সাথে কনসাল্ট করে সেখান থেকে কামব্যাক করার চেষ্টা করবে আর ডে বাই ডে আপনি প্লেয়ার চেঞ্জ করলে আপনার রেজাল্ট সেমই থাকবে যে নতুন প্লেয়ার আসবে সে যে খুব ভালো আপনাকে ফিডব্যাক দেবে যদি না দেয় সেম একই জায়গায় থাকবো সো যারা ক্রিকেটটা খেলতেছে অনেক দিন ধরে তাদেরকে নিয়ে আরেকটু আগালে হয়তোবা রেজাল্টটা ভালো আসার চান্স থাকবে জিনিসটা হচ্ছে আপনি যদি দুশো উইকেটে খেলেন তাহলে ব্যাটসম্যানরা রান করবে না করার কোনো কিছু নেই আপনি দুশো উইকেটে যদি একশো ষাট করেন জিততে পারবেন না সো আপনি যদি আফগানিস্তান সিরিজ বলেন আমরা কত করেছি একশো ষাট ডিফেন্ড করেছি রাইট সো আপনাকে যদি সার্ফিস বিহেভ করে একশো ষাটের মতন আপনার সব ব্যাটসম্যানের স্ট্রাইকেট হাই থাকবে না দুই একটা ব্যাটসম্যানই থাকবে সো আপনি যদি এখানেও চিটা খেলাটা দেখেন প্রথম দুইটা গেমের একশো চল্লিশ সরি একশো পঁয়ষট্টি আর একশো পঞ্চাশ সো দুই একটা ব্যাটসম্যানের স্ট্রাইকেট হাই থাকবে সবাই ওখানে হাই দিতে পারবে না বাট আজকে যেই খেলাটা ছিল আমি মনে করি আজকে টোটালি আমরা ফার্স্ট ইনিংসে ভেরি আনলাকি কিছু কিছু জিনিস আমাদের হাতে নাই আমরা কন্ট্রোল করতে পারবো না আমরা ওয়েদার কখনোই কন্ট্রোল করতে পারবো না একটা জিনিস হচ্ছে আমরা প্রেডিক্ট করতে পারি একটা উইকেট দেখে আমরা যে প্রেডিকশানটা নিয়েছি তারাও দেখেন তিনটা আর্ম স্পিনার খেলি খেলিয়েছে তার মানে কি তারাও এই ধারণাটাই করেছে উইকেট থেকে টান পাবে এনাফ এবং সেই জিনিসটাই হয়েছে এখন আমাদের অনুকূলে অনেক কিছু নাই ফার্স্ট দুই গেমে আমরা খুব একটা ডিউ দেখিনি আজকে গেমে টোটালি ডিউ সো এখন আমরা যখন ব্যাটিং করেছি টোটালি বিশ ওভার একটু শুকনো উইকেট ছিল এবং বল গ্রিপ করতেছিলো খুব ভালো মতো বাট তারাও যখন ব্যাটিংয়ে আসছে তাদের ফরে চলে গেছে সব কিছু সো কিছু কিছু জিনিস আছে যেগুলো আপনার কন্ট্রোলে থাকবে না বাট চেষ্টার আমাদের কমতি ছিল না ওই জায়গাটায় আমাদের বলাররা ভালো অ্যাফোর্ট দিয়েছে যেহেতু ডিউ পড়েছে উইকেট খুব ভালো হয়ে গেছে ব্যাটিংয়ের জন্য এখানে যদি আমরা ফার্স্ট ইনিংসে সে দুশো রান করতাম যেটা পসিবল না কারণ উইকেটে আপনি দুশো করতেও পারবেন না সো যেটুক ছিল আমার মনে হয় অ্যানাফ ছিল যদি গ্রাউন্ডটা ড্রাই থাকতো যদি ডিউটা না পড়তো আমি তো বললামই যে আপনি ড্রাই উইকেটে ব্যাটিং করা আর উইকেটে ডিউ পড়ার মধ্যে অনেক পার্থক্য আছে আমরা দুই ইনিংসে ব্যাটিং করেছি ড্রাই সো আপনি ড্রাই উইকেটে যখন একশো ষাট দেয় একশো পঞ্চাশ দেয় ওইটাও ডিফিকাল্ট এমন না যে একশো পঞ্চাশ মানে যে ইজিলি চেস করবো আপনি যখন শুকনো ব্যাটিং করতে থাকবেন খেলা যখন করাতে থাকবে বল সফট হওয়া শুরু করবে আস্তে আস্তে ডিফিকাল্ট হবে ব্যাটসম্যানদের জন্য এবং তারা সেই জিনিসটাকে ভালো মতন ক্যাচ আপ করেছে বলাররা খুব ভালো মতন এক্সিকিউট করেছে যেখানে আমাদের ব্যাটসম্যানরা ব্যর্থ হয়েছে অনেক বড়ো ফ্যাক্টর দেখেন আপনার স্কিল যত ডেভেলপ করবেন তত ভালো কোন সময় কাজে লাগাবেন সেটা আপনার উপর বাট কারোর যদি স্কিল অনেক বেশি থাকে সেখানে তো খারাপ হওয়ার কোনো কিছু নয় সো অবভিয়াসলি আমাদের ব্যাটসম্যানদের স্কিল বাড়াতে হবে সব ধরনের শটই খেলতে হবে আমরা হার্ডলি কয়েকটা ব্যাটসম্যান রিভার সুইপ সুইপ খেলি সেটাও একটা পয়েন্ট আমার ওয়ার্ল্ড ক্রিকেট কিন্তু এখন অনেক আগায় গেছে আপনাকে এই ঘূর্ণি উইকেটে যারা ব্যাটিং করে তারা রিভার সুইপ সুইপ মারে সো সেদিক দিয়েও আমরা একটু পিছিয়ে আসি ওই জিনিসগুলো নিয়েও কাজ করতে হবে আপনি যত পারেন আপনার স্ট্রেন বাড়াবেন বাট আপনি অ্যাপ্লাই কখন করবেন এটা আপনার গেমের উপর ডিপেন্ড করবেন একটা জিনিস হচ্ছে একটা শিক্ষক আপনাকে একটা সাজেশনই দিতে পারবে সে তো বাইশ গজে যায় খেলবে না তো আপনাকে একটা ধারণা দিতে পারবে ওই ধারণাটা আপনাকে নিয়ে আপনাকেই খেলতে হবে অ্যাপ্লিকেশন আপনারই করতে হবে আমার মনে হয় আমাদের যে প্রশিক্ষকরা আছে তারা সম্পূর্ণভাবে আমাদের সাপোর্ট করতেছে এবং আমাদের ব্যর্থতা যে আমরা এখানে ভালো মতন ডেলিভারি করতে পারিনি আই হোপ যে প্লেয়াররা এই জিনিসটা থেকে লার্ন করবে এবং শিখে আমরা খুব ভালো মতন এটা ডেলিভার করতে পারবো সামনে এখানে ফ্যাটিগে জিনিসটা যেটা বললাম যে ভাই আপনি কন্টিনিউ বেসিসে প্লেয়াররা আপনি যদি দেখেন আমরা নেদারল্যান্ড সিরিজের আগে আমরা ক্যাম্প করেছি ফিটনেস ক্যাম্প দেন স্কিল ক্যাম্প সিলেটে দেন নেদারল্যান্ড সিরিজ দেন ইউএতে এশিয়া কাপ এশিয়া কাপ শেষ করে আফগানিস্তানের সাথে টি টোয়েন্টি টি টোয়েন্টি শেষ করে ওয়ান ডে ওয়ান ডে শেষ করে ওয়েস্ট সাথে ওয়ান ডে দেন টি টোয়েন্টি এক্সেপ্ট আমি ব্যতীত আমি ইঞ্জুরিতে ছিলাম আমি বাসায় সময় পেয়েছি ম্যাক্সিমাম প্লেয়ারই তো ওই ফর্মেটটাই খেলেছে সো সামটাইমস প্লেয়ারদেরও রেস্টের দরকার আছে কারণ আপনি যখন কন্টিনিউ বেশি ক্রিকেট খেলবেন এবং অনেক কিছু আপনার অনুকূলে যাবে না তখন ওই প্লেয়ারগুলো যদি ব্রেক পায় যেমন এখন আমার মনে হয় আই হোপ যে আমাদের টি টোয়েন্টি সিরিজটা শেষ এখন অ্যাটলিস্ট মিনিমাম প্লেয়াররা দশ দিনের মতন ব্রেক পাবে নিজেকে রিস্টার্ট করার জন্য দেন আবার আয়ারল্যান্ড সিরিজ আছে তার আগে আসবে প্র্যাকটিস করবে আমার মনে হয় প্লেয়ারগুলো প্রত্যেকটা প্লেয়ারই ভালো মতন রিকোভারি নিয়ে আবার কামব্যাক করতে পারবে ভালো মতন